বৃষ্টির রাত, চারপাশে শুধু পানির শব্দ আর মাঝে মাঝে বিদ্যুতের ঝলকানি। আমি একা বসে আছি বারান্দায়, হাতে ধরে আছি একটা ছোট্ট লাল রঙের ডায়েরি, যেটা ছিল ওর সবচেয়ে প্রিয় জিনিস। আজ এ ডায়েরির শেষ পৃষ্ঠার লেখা সেই কথাগুলোই আমার বুক ছিঁড়ে ফেলছে। আমাদের প্রথম দেখা হয়েছিল ট্রেনে। আমি জানালার পাশে বসে বই পড়ছিলাম, আর ও দাঁড়িয়েছিল ছিট না পেয়ে। আমি আস্তে করে বলেছিলাম, আপনি চাইলে এখানে বসতে পারেন। হাসি মুখে বসে বলেছিল, ধন্যবাদ। সেই হাসিটা তখন বুঝিনি আমার জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণ হয়ে যাবে। কিছুদিন পর আমরা আবার দেখা পেলাম এক বন্ধুর জন্মদিনে। মনে হলো, এ তো সেই মেয়ে, হয়তো ভাগ্যই আবার সামনে এনেছে। সেদিন থেকে আমাদের গল্প শুরু হলো। ফোনে কথা, একসাথে হাঁটা, ছোট্ট ছোট্ট চিঠি, সবকিছু এত সুন্দর ছিল যে আমি ভাবতাম এ সম্পর্ক চিরকাল থাকবে। কিন্তু সুখ কখনো চিরকাল থাকে না। একদিন হঠাৎ ওর ফোন বন্ধ, মেসেজ পাঠালে উত্তর নেই। আমি ভাবলাম হয়তো ব্যস্ত, কিন্তু দিন কেটে গেল, সপ্তাহ কেটে গেল, তবুও ও নেই। তারপর একদিন ডাকপিয়ন এসে আমার হাতে এই ডায়েরি দিয়ে গেল। ভেতরে লেখা, আমি জানি তুই অপেক্ষা করছিস, কিন্তু আর ফিরতে পারবো না। আমি গুরুতর অসুস্থ, ডাক্তার বলেছে আমার সময় খুব কম। তুই কাঁদিস না, আমাকে ভুলে যাস। আমি চলে গেলে তুই সুখে থাকিস। আমি ডায়েরিটা বুকে চেপে ধরেছিলাম, কিন্তু চোখের জল থামাতে পারিনি। সেই দিন বুঝলাম ও ধোকা দেয়নি, ও শুধু চেয়েছিল আমি যেন কষ্ট না পাই। কিন্তু এই মায়া, এই ত্যাগ আমার বেঁচে থাকা আরো কঠিন করে দিল। আজও যখন বৃষ্টি হয়, আমি সেই ডায়েরির পাতাগুলো ছুঁয়ে দেখি, মনে হয় ও পাশেই বসে আছে, ফিসফিস করে বলছে, আমার জন্য কাঁদিস না, তুই হাসলে আমিও শান্তি পাবো। কিন্তু আমি জানি, আমি হাসলেও আমার চোখের কোণে চিরকাল একটা অদৃশ্য বেদনা রয়ে যাবে, যেটার নাম শেষ মায়া।